বিপদের কাণ্ডারি এই লিটন, লিটন কুমার দাস বাংলাদেশের বিপদের কাণ্ডারি। আজকে যখন ছাব্বিশ রানে ছয় উইকেট পড়েছিল, সেখান থেকে মেহেদী হাসান মিরাজকে নিয়ে একশো পঁয়ষট্টি রানের জুটি। এরপরে মেহেদী হাসান মিরাজ যখন একশো একানব্বই রানের মাথায় আউট হয়ে যায়, তাসকিন আহমেদও আউট হয়ে যায়। এরপরে যখন প্রায় বাংলাদেশ আশি নব্বই রানে পিছিয়ে, তখন হাসান মাহমুদের সাথে পঁয়ষট্টি রানের জুটি, একশো আটত্রিশ রান করলেন, কেরিয়ারের চতুর্থ সেঞ্চুরি করলেন, যেটি বাংলাদেশের ইতিহাসে বিরল নয়। তবে লিটন যখন সেঞ্চুরি করে বাংলাদেশের বিপদ থেকে তিনি রক্ষা করেন। এই কথা কেন বলছি, কেন তাকে বিপদের কাণ্ডারি বলছি? লিটন এর আগে তিনটি টেস্ট সেঞ্চুরি করেছিলেন দু হাজার একুশ সালে, দু হাজার বাইশ সালের ছ মাসের মধ্যে করেছিলেন দুইটি। আট টেস্টে তিনটি সেঞ্চুরির মধ্যে সঙ্গে ছিল চারটে ফিফটি। সেই চারটি ফিফটির সাথে আবার ছিয়াশি আটাশি রানের কয়েকটি ইনিংস ছিল। শেষ পর্যন্ত লাস্ট কয়েকটা বছর লিটন খুব বেশি ভালো খেলছিল, তবে লিটন কিন্তু সেঞ্চুরি পাচ্ছে না, দু বছর খরা টেনে কাটিয়েছেন। তবে লিটনের যে রেকর্ডটি এর আগে বলছি, লিটন এর আগে দু হাজার একুশ সালে এই পাকিস্তানের বিপক্ষে একশো চোদ্দ রানে একটি ইনিংস খেলেছিলেন, যখন বাংলাদেশ উনপঞ্চাশ রানে চতুর্থ উইকেট পড়ে গিয়েছিল। লিটনের কেরিয়ারে একশো একচল্লিশ রানের ইনিংসে খেলেছিলেন পাকিস্তানের বিরুদ্ধে নয়, শ্রীলঙ্কার বিরুদ্ধে মিরপুরে, যেবার বাংলাদেশের চব্বিশ রানে পঞ্চম উইকেট পড়ে যাওয়ার পর। বাংলাদেশের ইতিহাসের দু হাজার বাইশ সালে ক্রাস্টেই দ্বিতীয় সেঞ্চুরি করেছিলেন একই ব্যাটিং উইকেটে, যেবার পাঁচ নম্বরে নেমে একশো পাঁচ রান করেছিলেন উইকেট পড়ার পর, তৃতীয় উইকেট পড়ার পর। লিটন দাসকে কেন বিপদ